Sayantika একটু আস্তে হাঁটো, সায়ন্তিকা একটু আস্তে হাঁটো। হ্যাঁ, চলো চলো চলো, লাভলি, একটা শর্ট চাই পরিষ্কার ওনাদের। ফ্যান্টাস্টিক। ট্রাইপডগুলো সাইড কর। আরে কি হলো? 10 সেকেন্ড।
বুঝতে হবে যে আমরা নির্বাচিত যারা, আমরা কিন্তু আমাদের অ্যাসেম্বলিতে গিয়ে নিজের জায়গাটা বারবার ঠিক করে আসতে পারবো না, আমাদের কাজ দিয়ে নিজের জায়গাটা ঠিক রাখতে হবে। এবং উনি বলছেন যে ওনাদের তো কেউ আটকায়নি। উনি দুদিন তিন দিন আগেই এরকম টুইট করেছিলেন যে ওনাদের কেউ আটকায়নি নিজের অ্যাসেম্বলির মানুষের জন্য কাজ করার। মাননীয় রাজ্যপালকে আমরা এটাই জিজ্ঞাসা করতে চাই যে দয়া করে আপনি বলে দিন যে অ্যাসেম্বলিতে কোনো রাস্তার কাজ যদি আমি করতে চাই বা কোনো জলের লাইনের কাজ করতে চাই বা কোনো রকম আমি মানুষের জন্য ওখানে কোনো প্রোডাক্টিভ কিছু করতে চাই, সেটা আমি কিভাবে সই সাবুত না করে, কোনো চিঠি না করে, কোনো প্রপোজাল লেটার না করে আমি কিভাবে সেটা করতে পারি? আর উনি বলছেন যে শুধু ওরা অ্যাসেম্বলিতে বসতে পারবেন না। কেন বসতে পারবো না? আর মাননীয় রাজ্যপালই কে একজন নির্বাচিত প্রতিনিধিকে আটকানোর? এটা আমার অধিকার, এটা আমার মানে আমি এটা অর্জন করেছি, আমি নির্বাচিত হয়েছি মানুষের দ্বারা।
sayantika जी, आप देश में पहली ऐसी विधायक बन गई हैं जो शपथ
এমন করছেন যে বলতে বাধ্য হচ্ছি ওনার এইভাবে নিরপেক্ষভাবে ওনার কাজ করা উচিত, এইভাবে পক্ষপাতিত্ব করে নিজের জায়গাটা উনি গিয়ে গিয়ে ঠিক করে আসেন।
দেখুন, কিছু একটা তো আমার মনে হচ্ছে কোনো একটা ইন্টেনশন কাজ করতে হচ্ছে। খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আজকে যখন আমরা ডাক পাচ্ছি তখন অলরেডি 3 সপ্তাহ অতিক্রান্ত হয়ে গেছে।
উনি এসে বলেন যে ওরা শুধু অ্যাসেম্বলি অ্যাটেন্ড করতে পারে। আরে ভাই, আমরা নির্বাচিত প্রতিনিধি, আমার অ্যাসেম্বলিতে 2,30,000 40,000 প্রায় ভোটার রয়েছে, তারা মেজরিটি মানুষ আমাকে ভোট দিয়ে জিতিয়েছে, তো তাদের জন্য আমি কাজ করবো না?
এটা কেন? অ্যাকচুয়ালি আমাদের তো এমনিতেই সময় হাতে খুব কম, তারপরেও 4 জুন আপনার ইয়ে হয়েছে,
আমি কাকে ম্যানেজ করবো?
রেজাল্ট ডিক্লেয়ার হয়ে যাওয়ার পরেও আমরা কিন্তু ডাক পাচ্ছি না এবং
আপনি যেমন দিল্লি চলে গিয়ে ম্যানেজ করে আসছেন জায়গাটা নিয়ে, ওখান থেকে আরো সুন্দর করে বুদ্ধি নিয়ে আরো এখানে এই প্রকাশ করতে হবে, শ্বেতপত্র প্রকাশ করতে হবে, এই মামলা করবো।
ডাক পেলাম অনেক দেরিতে, দুটো তো আমরা মেম্বার। তো সেখানটায় দাঁড়িয়ে দেখুন যে এত বড় লোকসভা নির্বাচন হলো গোটা দেশে, সেই জায়গাটা দাঁড়িয়ে যেখানে আমরা দেখতে পেলাম যে মাননীয় প্রোটেম স্পিকার নিয়োগ করে সেখানে লোকসভায় দাঁড়িয়ে ওথ দেওয়া হলো সবাইকে এবং বড় বড় যারা প্রধানমন্ত্রী সহ বিরোধী দলনেতা রাহুল গান্ধী সহ সমস্ত দলীয় যারা জিতেছেন তাদেরকে ওথ, নাহলে যেটা পরম্পরা হয়ে চলে আসে।
মামলা আপনি করতেই পারেন। দেখুন, পাওয়ারের ব্যবহার ভালোভাবে করা উচিত, পাওয়ারের অপব্যবহার করা উচিত নয়। তো উনি অপব্যবহার করছেন। আর উনি কে বলেন? কে উনি? উনি আমাদের সাংবিধানিক প্রধান, সেই জায়গাটা সম্মানটা মর্যাদাটা উনি রাখতে পারছেন না। উনি আটকানোর কে? বিধানসভাতে বসার থেকে বসবো আমরা, ওনাকে দিতে হবে, করতে হবে, শপথ বাক্য পাঠ করতে হবে।
বারবার আপনাদের মাধ্যমে এটা জানিয়েছি যে এটা এই নজিরবিহীন ঘটনা কেন আমাদের পশ্চিমবাংলা বিধানসভায় কেন ঘটবে, আমরা কেন ওথ নেব না?
আমি তৃণমূল কংগ্রেসের কর্মী এবং তৃণমূল কংগ্রেসের সিম্বলে আমি নির্বাচিত হয়েছি।
কারণটা হচ্ছে আমাদের কাজ করতে হবে বিধানসভায়, আমাদের সমস্ত ডকুমেন্টস যা আছে সব বিধানসভায়।
বিজেপির কথা আমি বলতে পারবো না, ওনারা কি কি দিয়েছে not
তো এখানে তো যেটা হয় প্রথাগতভাবে যে এখানে গভর্নর নিজে হয় এসে ওথ নিত বা হয়তো কাউকে দায়িত্ব দিয়ে দিতেন যে আপনি ওথটা নিয়ে নিন আমার তরফ থেকে।
আপনারা একটা একটা করে এগোলে ভালো হয়। আমার মনে হয় যে আমাদের যে লড়াইটা সেটা নিয়ে আমরা কিছুটা এগোলে, দেখুন চোপড়ায় যে ঘটনা ঘটেছে সেটা নিয়ে পুলিশ তদন্ত চলছে।
তো সেটা কেন অন্যথায় হবে? এখানে কি অভিসন্ধিটা কি আমরা কিছু বুঝতে পারছি না।
আমি যদি এখানে বসে বসে দুটো কমেন্ট করিও তাতে কিছু আলাদা হয়ে যাবে না, ঠিক আছে?
স্পিকার স্যারের সাথে কোনো ডিসকাস করলেন? কি ডিসিশন উনি ওনার থেকে কোনো সাজেশন?
পুলিশ পুলিশের কাজ করছে এবং যে অন্যায় করেছে প্রমাণিত হবে সে শাস্তি পাবে, সে যে দলেরই হোক না কেন, সে যে পদেই থাকুক নিরপেক্ষভাবে সেটা হবে, নিরপেক্ষ তদন্ত হোক, এটাই আমরা চাই।
দেখুন, স্পিকার স্যার কি ডিসিশন নেবেন সেটা বলতে পারবো না। এই যে সিদ্ধান্ত, এই যে ডিসিশন, এগুলো কিন্তু আমাদের দুজনের। আর আমরা চাইছি যে আমরা ওথটা এখানে ট্র্যাডিশনালভাবে আমরা নিই, কারণ এই যে ঐতিহাসিক একটা মুহূর্তের আমরা ইয়ে হব, মানে সময়ের একটা সাক্ষী থাকবে, সেই সাক্ষী আমরাও থাকতে চাইছি।
এবং আমাদের দাবিও যাতে মাননীয় রাজ্যপাল মানে যদি চক্ষু লজ্জা খাতিরে উনি এটা কনসিডার করেন তাহলে ভালো হয়, নাহলে সেটার জন্য
কতদিন চলবে?
দেখি আমরা ধৈর্য চুটি হওয়াতে নিয়ে এখনো।
যত লড়াই করা, যত আন্দোলন করা।
digital khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।